একদিন এক দরিদ্র লোক রাস্তার পাশে বসেছিল। তার পেটে ভাত নেই, হাতে টাকা নেই। হঠাৎ সে দেখে এক ধনী ব্যক্তি রুটি কিনে দোকান থেকে বের হচ্ছেন। দরিদ্র লোকটি কাকুতি মিনতিতে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে একটু সাহায্য করুন। ধনী ব্যক্তি একটু থেমে গিয়ে পকেট থেকে একটি টুকরো রুটি বের করলেন এবং বললেন, নাও, আল্লাহর নামে দিলাম। লোকটি খুশি হয়ে বলল, আল্লাহ আপনাকে এর উত্তম প্রতিদান দিন। ধনী ব্যক্তি চুপচাপ চলে গেলেন। কিন্তু সেদিন তার মনটা ছিল অন্যরকম শান্ত। তিনি সারাদিন কাজের মধ্যে থেকেও বারবার সেই দরিদ্র লোকটির মুখ মনে করছিলেন। ঘরে ফিরে নিজের ছেলেকে বললেন, আজ আমি প্রথমবার বুঝেছি, কাউকে অল্প কিছু দিলেও সেটা কতটা বড় হতে পারে। তার ছেলে বলল, তাহলে কি আমরা নিয়মিত কিছু লোককে খাবার দেব, আব্বু? তিনি হেসে বললেন, হ্যাঁ বাবা, আজ থেকেই আমরা এটা শুরু করব। সেদিন থেকে তারা প্রতিদিন দুই একজন দরিদ্রকে খাবার দিতে লাগলেন। ধীরে ধীরে তাদের ছোট এই উদ্যোগ এলাকায় আলো ছড়াতে লাগল।